আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ঈদ স্পেশাল রেডিমেড কারচুপি বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো দেখাবো স্মার্ট চয়েস থেকে। ওকে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ঈদের জন্য স্পেশাল কিছু ডিজাইন আছে, এগুলো খুবই কমফোর্টেবলের মধ্যে রেডি আইটেম। বডি সাইজ হবে এগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স প্রত্যেকটা ড্রেসই। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর। এটা গলায় হাতায় কাজ করা, জামা নিচে কাজ করা, সফট কটন কাপড়ের মধ্যে। আর এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। তো এই হ্যাঁ, প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না হবে, তো নামাজি ওড়না।
আমি একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি। জি, পাঁচ হাত নামাজি ওড়না।
এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্লু কালারের মধ্যে আছে। এটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই দেখতেই পাচ্ছেন। পিটানো একটা কাচুপি ওয়ার্ক, জামার নিচেও কাজ হবে, হাতায় তো সেম একটা ডিজাইন আছে, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে Forty six size available,
এগারোশো পঞ্চাশ। thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার Price কত পড়ছে?
size available. এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু কালার, মাঝখানটা কাজ করা আছে খুব সুন্দর করে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দাম কত পড়ছে?
জি, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন মানে মেরুন কালারের মধ্যে, গলা হাতা জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা এবং সাথে সালোয়ার দেখাবো। এটা জামাটা, সালোয়ার হবে মেরুন কালারের মধ্যে, ওড়না গোল্ডেনে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available.
Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
আর হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা এরকম।
এটা চিনি গুঁড়া, প্রাইসটা ভিন্ন হবে। এটা চিনি গুঁড়া কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেস, হোয়াইট কালারের সালোয়ার না হবে।
হ্যাঁ,
এটার দামটা কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখুন, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, এটাও খুব চমৎকার করে ডিজাইন করা, গলায় কাজ, হাতায় জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, এটা ওড়নাটা এগারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, এর চেয়ে রিজনেবলও তো একটু দেখাবো না।
হোয়াইটের উপরে। হ্যাঁ, এর থেকে
আচ্ছা, আজকে মিডিয়াম রেঞ্জ থেকে স্টার্ট করছি। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, মাঝখানে কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। এটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না। আচ্ছা, এটা একটা আছে মেরুন আর ব্ল্যাক কালার কম্বিনেশন, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, এবং এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স, এগারোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখুন, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা কিন্তু গলায় এরকম চমৎকার করে একটা কাজ করা, দেখতে পাচ্ছেন? এই সেম কাজটা জামার নিচেও আছে। আর এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, এটা আবার গোলের মধ্যে, বডিতে কাজ করা, একটু ঘেরের মধ্যে আছে।
জি হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং, আর ওড়নাটা বড় না, ফেরি সিল্ক। এটার দাম কত?
ফেসি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা একটা ড্রেস আছে খুবই গর্জিয়াস কারচুপি ওয়ার্কের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে।
এই একটা ড্রেস গর্জিয়াস,
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটা মাঝখানটা দেখুন কি গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন আড়ং কটনের উপরে, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
আর হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা চেঞ্জ হবে।
আচ্ছা, প্রাইস বারোশো পঞ্চাশ। এইটা দেখুন, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা কিন্তু, এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওড়নাটা পিওরের মধ্যে, সেম বারোশো পঞ্চাশে।
এই একটা ড্রেস
এটারও গলায় কাজ করা, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কারচুপি ওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার ওড়না, দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স,
বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই একটা কালার,
এই যেটা হচ্ছে টরে ব্লু কালার, মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে। প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা আবার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, দামটা কি বারোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ বারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা ড্রেস আছে যেটা হচ্ছে আলিয়া স্টাইল, বডিতে কাজ করা, জামার সাইডে কাজ করা থাকবে এবং সালোয়ার হবে মাইশা কটন কাপড়ের মধ্যে। দাম কত পড়ছে এটা?
এটা পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কি রেঞ্জ চেঞ্জ?
হ্যাঁ রেঞ্জ চেঞ্জ।
আচ্ছা, এটা রেঞ্জ চেঞ্জ হবে, চাচ্ছেন এটা নিতে পারবেন।
যারা ডিজিটাল প্রিন্টের ভিতরে চাচ্ছে,
এটার সাথেও সালোয়ার না হবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ এটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় না, চোদ্দশো পঞ্চাশ।
বারো জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটা ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, সাথে সালোয়ার না হবে। প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, জি থার্টি সিক্স থেকে forty six size available.
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশে Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
জি এটা একটা কালার,
এটা একটা কালার আছে, এটাও কিন্তু খুব মানে ডিজাইন এবং কালার ডিফারেন্ট।
জি চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস কত পড়বে এটা? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এগুলো এটা কয়েকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে পরপর।
হ্যাঁ
এই প্রিন্টটা খুবই সুন্দর। বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সবগুলো হাতায় কাজ করা, টার্সেল করা।
হাতে টার্সেল করে থাকবে। হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত।
এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক স্টাইল বোরিং এর কাজ করা, বড় ওড়না।
এটা অন্য আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা
এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
জি
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে। এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আর হোলসেলের ক্ষেত্রে আমাদের প্রাইসটা চেঞ্জ হবে।
ভিন্ন হবে। আচ্ছা, এটা কারচুপি বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস আছে অলিভ কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
জি চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে? চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে, মাঝখানে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার না আছে।
ওড়নাটা আবার কাতানের ওড়না হবে।
আচ্ছা, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। গাড়া সালোয়ার দেওয়া হবে এটা।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, গারারাও হবে এটার সাথে।
জি
নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর করে কাজ করা মাঝখানটা, এটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা গোল্ডেন কালারের মধ্যে পুরোটা পিটানো একটা কাজ করা, দেখুন মিররেরও কাজ আছে, সালোয়ার আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দাম কত এটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, অনেক সুন্দর করে কাজ করা, হাতায় পার্লের কাজ দেখতে পাচ্ছেন, আর সাথে সালোয়ার হবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স। প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটাও গাড়া সেলার দেওয়া হবে।
এটা গারার সালোয়ার দিয়েও হবে। নিতলে চলে আসতে হবে আপনাদেরকে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে আছে, শপ নাম্বার আটষট্টি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।